আমি যদি মইরা যাই তুমি আইবা দেখতে আমারে? খুব ইচ্ছে করে আপনার সাথে কথা বলতে, কিন্তু সাহস পাই না, কারণ আপনি তো আর আমার না। কবুতর হইয়া বাজ পাখির সাথে টক্কর দিও না, পরে উড়ন্ত অবস্থায় ঝুলন্ত গান শোনাই দিব, পরে লুট নিতে পারবা না।
ছেলে মেয়েরা তোরা ঘুমে থেকে ওঠ, উইঠা দরজার উপরে তাকে দেখবি কবুতরের খোপ, আর খোপের ভিতরে।
তোমার বেইমানির কি রূপ আমাকে করিয়েছে চুপ, জবান খুলে কি হবে চিরটা কাল বোবা থাকুক। আমি তো আসল বোবা নই, বোবাদের মুখোশ।
তুমি না বলছিলা আমারে কখনো ভুইলা যাইবা না, প্রতি রাত্রে আমার খবর নিবা? একটা কথা আমি কিছুতেই বুঝতাছি না, তুমি কি বদলাই গেছো নাকি তোমার শহরে রাইতই হয় না? যেই মানুষটা তোমার ছবি ফোন থেকে ডিলিট করতে পারে না, সেই মানুষটা তোমার এই মন থেকে কেমনে ডিলিট করব? হাই রে, দুনিয়ার সবাই বুঝে, শুধু তুমি ছাড়া।
ভাঙ্গা দিয়ায় আমার অন্তর কার বুকে।
খুব ইচ্ছে করে আপনার সাথে কথা বলতে, কিন্তু সাহস পাই না, কারণ আপনি তো আর আমার না। একবার পাশে এসে বসে দেখো যে আমি কেমন আছি। দূর থেকে ফোন বা মেসেজ দিলে তো বলবোই আজকে আমি অনেক ভালো আছি।
আমার মতো পাইবা, কিন্তু আমারে পাইবা না। ভালোবাসতাম অনেক, কিন্তু বুঝাইতে পারলাম না।
আজকে একটা সত্যি কথা বলবা, যার জন্য তুমি তোমার ফ্যামিলিতে নিজের সম্মান হারাইছো, সেই মানুষটারে কি তুমি তোমার নিজের আপন কইরা নিতে পারছো? প্লিজ কমেন্টে জানাও।
তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিড়িতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি।